পেট ব্যথা দূর করার পাঁচটি আমল। আপনি যদি পেট ব্যথা করে, আপনার প্রচণ্ড পেট ব্যথা, এটা গ্যাস্ট্রিকের জ্বালা হতে পারে বা গ্যাস্ট্রিক আলসার হতে পারে বা যে কোনো ধরনের বিপদ হতে পারে, আপদ হতে পারে, যে কোনো ধরনের ব্যথা হতে পারে, এমন যদি ব্যথা আপনার হয় তাহলে আপনি এই দোয়াটা পড়বেন। মানুষের অনেক রকম ব্যথা হতে পারে, গ্যাস্ট্রিকের ব্যথা, আলসারের ব্যথা বা পিত্তথলিতে পাথরের ব্যথা, যে কোনো ব্যথায় এই আমলগুলো আপনার জন্য কার্যকর। আসুন আমলগুলো জেনে নেই। কারো পেট ব্যথা হলে নিচের আয়াত সাতবার পরে লবণে ফুঁক দিয়ে লবণটা চেটে চেটে খাবেন। আয়াতটা কি দেখুন, আয়াতটা হলো ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম। এই আয়াতটা সাতবার পরে লবণে ফু দিয়ে আপনি কি করবেন, চেটে চেটে খাবেন। এই আয়াতটা আপনার সূরা নহলে আটাত্তর নম্বর আয়াতে রয়েছে। এরপরে আয়াতটা দেখুন, নিচের আয়াত যদি এগারো বার পরে পানি কিংবা কোনো তরল পানীয়তে ফুঁক দিয়ে পান করালে ইনশাল্লাহ পেট ব্যথা ভালো হয়ে যাবে। আয়াতটা কি? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এটা হলো আয়াতুল কুরসির প্রথম আয়াত, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এগারো বার পরে আপনি পানিতে ফু দিয়ে খাওয়াবেন, ইনশাআল্লাহ সাথে সাথে পেট ব্যথা ভালো হয়ে যাবে। আরো কিছু আমল দেখুন, সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক সাতবার, এরপর নিচের দোয়াটা পাঠ করে আপনি পানিতে ফু দিয়ে পান করাবেন। আলসারের ব্যথাও নিরাময়ের ক্ষেত্রে খুব উপকার হয়ে যায়, মানে আলসারের ব্যথাটাও পর্যন্ত ভালো হয়ে যায়। দোয়াটা কি? আউযু বিওয়াজহিল আযীম ওয়া কুদরাতিহিল্লাতী লা তামনাউ মিনহা মিন শাররি মা আজিদু মিনহু। সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক এগুলো পরে সাতবার এই দোয়াটা পড়বেন। আউযু বিওয়াজহিল আযীম ওয়া কুদরাতিহিল্লাতী লা তামনাউ মিনহা মিন শাররি মা আজিদু মিনহু। এটার এটা আপনার কাছ থেকে আপনি শুনে শুনে আপনি লিখে নিন। আউযু বিওয়াজহিল আযীম ওয়া কুদরাতিহিল্লাতী লা তামনাউ মিনহা মিন শাররি মা আজিদু। এরপর আরেকটা সহজ যদি আমল করতে চান, এটা হলো এটা আল্লাহর সিফাতি নাম ইয়া বাসিতু ইয়া কারীমু, পাঁচ শতবার পাঠ করে পানিতে ফু দিয়ে পান করালে আলসারের ব্যথা নিরাময়ের ক্ষেত্রে খুব উপকারী হয়ে যায়। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। আমলগুলো আপনি অবশ্যই অবশ্যই বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে করুন, পেটের যাবতীয় ব্যথাগুলো মুহূর্তে দূর হয়ে যাবে। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।